মজার একটা বিষয় হলো, নামাজ যদি আদায় সময় হয় তো যে কোনো জায়গায় পড়া যায়, তবে পবিত্র থাকতে হয়। তা আপনাদেরকে দেখাচ্ছি সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা মাঠে অবস্থান করতেছি rongpur জিয়া ছাত্রাবাস মাঠে। এখানে মাগরিবের নামাজ সময় হয়ে গেছে। তারপর দেখেন মসজিদ অনেক দূরে, যার কারণে মাঠে নামাজ পড়তে হলো। আমাদের নামাজ শেষ, তো এখন পরের ব্যাচ এই যেমন এই যে পরের ভাইরা এখানে নামাজ পড়তেছে। তো নামাজের সময় হয়েছে, আল্লাহ তাআলার হুকুম শুরু হয়ে গেছে। এই জন্য সবাই সবাই মাঠের নামাজ আদায় করতেছে, মাগরিবের নামাজ। এটা মাগরিবের নামাজ, দেখা যাচ্ছে বাতি জ্বলতেছে, সন্ধ্যার বাতি। তো আমরা এই নামাজ শেষে আমরা এখন আমাদের গন্তব্যস্থলে রওনা দেবো ইনশাল্লাহ। আর এখানে এই যে দেখেন, আর একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে জামাত শুরু হয়ে গেছে। তো যে যে যেখানে পাচ্ছে সেখানে নামাজ আদায় করতেছে। তো আপনারা নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ মসজিদমুখী হয়ে যাবেন ভাই। শয়তানের ধোকায় আর কতদিন থাকবো আমরা? তো আজান যখন হয়ে যাবে আমরা মসজিদে যাওয়ার জন্য এই রওনা দেব ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আর বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন ভাই, যেন আপনার একটা শেয়ারে অন্য ভাইরা দেখে যেন নামাজে উদ্ভিদ হয়।